মধ্যপ্রাচ্যের সামরিক শক্তিধর দেশের তালিকায় নিঃসন্দেহে সবার উপরে থাকবে ইরান এবং ইসরায়েলের নাম। সাম্প্রতিক সময়ে এই দুটি দেশের মধ্যে যে উত্তেজনা চলছে তাতে একটি প্রশ্ন সবারই, দুটি দেশের মধ্যে যুদ্ধ কি তবে লেগেই যাবে? পরিস্থিতি যখন এতটাই নাজুক তখন চলুন আমরা দেখে নেই দুটি দেশের সামরিক শক্তিমত্তা, সামরিক দিকে কে কতটা এগিয়ে রয়েছে। গ্লোবাল ফায়ার পাওয়ার পরিসংখ্যান অনুযায়ী সামরিক সক্ষমতায় ইরান ইসরায়েল থেকে 3 ধাপ এগিয়ে রয়েছে। সামরিক সক্ষমতায় শীর্ষ দেশগুলোর মধ্যে র্যাঙ্কিংয়ে ইরানের অবস্থান 14তম আর ইসরায়েলের অবস্থান 17তম। প্রতিরক্ষা খাতে ইরান এবং ইসরায়েল দুটি দেশই প্রচুর অর্থ ব্যয় করে। তবে বাৎসরিক সামরিক বাজেটে ইরানের তুলনায় প্রায় দ্বিগুণ অর্থ ব্যয় করে ইসরায়েল। ইসরায়েলের প্রতিরক্ষা বাজেট হলো 2440 কোটি ডলার। অন্যদিকে ইরানের বাজেট সেই তুলনায় অর্ধেকেরও কম, মাত্র 995 কোটি ডলার। ইসরায়েলকে এত বিশাল পরিমাণ অর্থ মূলত ব্যয় করতে হয় তাদের প্রতিরক্ষা ব্যবস্থাতেই। এক আয়রন ডোম ব্যবহারে প্রতি বছর কোটি কোটি ডলার বেরিয়ে যায় তাদের। চলুন তাহলে এবার দেখে নেই যুদ্ধের মাঠে কে কতটা এগিয়ে রয়েছে। গ্লোবাল ফায়ার পাওয়ার জানাচ্ছে সৈন্য সংখ্যার হিসাবে ইসরায়েলের থেকে অনেকটাই এগিয়ে রয়েছে ইরান। ইরানের নিয়মিত সেনা আছে 11,80,000, যেখানে ইসরায়েলের সৈন্য সংখ্যা 6,70,000। এর মধ্যে ইরানের রিজার্ভ সৈন্য রয়েছে 3.5 লাখ আর ইসরায়েলের রিজার্ভ সেনা আছে 4,65,000। তবে আকাশে অনেকটাই এগিয়ে রয়েছে ইসরায়েল। হ্যাঁ, বলছি ইসরায়েল এবং ইরানের বিমান বাহিনীর কথা। ইরানের মোট সামরিক বিমানের সংখ্যা 551টি আর ইসরায়েলের আছে 612টি। এর মধ্যে ইরানের যুদ্ধ বিমান আছে 186টি আর ইসরায়েলের যুদ্ধ বিমান 241টি। ইরানের অ্যাটাকিং বিমান সংখ্যা 23টি, যেখানে ইসরায়েলের আছে 39টি। সামরিক ব্যবহারে ইরানের পরিবহন বিমান আছে 86টি, ইসরায়েলের আছে 12টি। ইরানের প্রশিক্ষণ বিমান 102টি আর ইসরায়েলের 155টি। গ্লোবাল ফায়ার পাওয়ারের পরিসংখ্যান অনুযায়ী ইরানের হেলিকপ্টার আছে 129টি আর ইসরায়েলের 146টি। 48টি অ্যাটাক হেলিকপ্টার নিয়ে ইরানের চেয়ে শক্তিশালী অবস্থানে ইসরায়েল। ইরানের অ্যাটাক হেলিকপ্টারের সংখ্যা মাত্র 13টি। তবে যুদ্ধ জয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হলো মুখোমুখি যুদ্ধে কার কতটা শক্তিমত্তা রয়েছে তার উপর। গ্লোবাল ফায়ার পাওয়ারের তথ্য অনুযায়ী ট্যাঙ্ক ও সাঁজোয়া যানের দিক থেকে ইসরায়েলের চেয়ে অনেকটাই এগিয়ে রয়েছে ইরান। ইসরায়েলের যেখানে ট্যাঙ্ক রয়েছে 1370টি, সেখানে ইরানের 1996টি। সাঁজোয়া যান আছে ইরানের 65,765টি আর ইসরায়েলের রয়েছে 43,403টি। এছাড়া আর্টিলারি সক্ষমতায় এগিয়ে ইরান, যেখানে তাদের রকেট আর্টিলারি MLRS এর সংখ্যা 775টি এবং সেলফ প্রোপেলড আর্টিলারি সংখ্যা 580টি। অন্যদিকে ইসরায়েলের সেলফ প্রোপেলড আর্টিলারি সংখ্যা 655টি এবং MLRS বা রকেট আর্টিলারি সংখ্যা 155টি। মধ্যপ্রাচ্যে যুদ্ধের মোড় ঘুরিয়ে দেওয়ার আরেক নাম হলো নৌশক্তি।
এখানে যার দাপট যত বেশি, যুদ্ধক্ষেত্রে সে ততটাই এগিয়ে। গ্লোবাল ফায়ার পাওয়ার বলছে নৌবাহিনীর শক্তির দিক থেকে এগিয়ে রয়েছে ইরান। দেশটির ১০১টি যুদ্ধজাহাজ রয়েছে, যেখানে ৭টি ফ্রিগেট এবং ২১টি টহল জাহাজ। আর ইসরায়েলের যুদ্ধজাহাজের সংখ্যা ৬৭টি। এর মধ্যে টহল জাহাজ রয়েছে ৪৫টি এবং ইসরায়েলের কোনো ফ্রিগেট নেই। সাবমেরিনের দিক থেকেও ইরান শক্তিশালী। দেশটির সাবমেরিন রয়েছে ১৯টি, যেখানে ইসরায়েলের সাবমেরিন মাত্র ৫টি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর যে অস্ত্রটি সবার কাছেই চেনা তার ব্যাপক ধ্বংস ক্ষমতার জন্য, সেটি হলো পারমাণবিক শক্তি। সেই পারমাণবিক অস্ত্রের দখলে কোন দেশ কতটা এগিয়ে রয়েছে? সুইডেন ভিত্তিক গবেষণা সংস্থা Stockholm International Peace Research Institute বলছে, গত বছরের শুরুতে বিশ্বের ৯টি দেশের কাছে প্রায় ১২,৫১২টি পারমাণবিক অস্ত্র রয়েছে। দেশগুলো হলো যুক্তরাষ্ট্র, রাশিয়া, যুক্তরাজ্য, ফ্রান্স, চীন, ভারত, পাকিস্তান, উত্তর কোরিয়া এবং ইসরায়েল। এই তালিকায় ইরানের কাছে আনুষ্ঠানিকভাবে পারমাণবিক অস্ত্র কখনোই ছিল না, কিন্তু যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়ন গত কয়েক বছরে বেশ কয়েকবার দাবি করেছে যে ইরান তাদের কাছে ইউরেনিয়ামের মজুদ দিয়ে পারমাণবিক অস্ত্র তৈরি করছে। যদিও ইরানের দাবি তাদের পরমাণু কর্মসূচি শান্তিপূর্ণ। ইরান এবং ইসরায়েল দুটি দেশই কখনো তাদের কাছে পারমাণবিক অস্ত্রের কথা স্বীকার করেনি। তবে দুটি দেশের মধ্যে যদি কখনো যুদ্ধ লেগে যায়, তবে এটা নিশ্চিত দুটি দেশ কখনোই তাদের পারমাণবিক অস্ত্র ব্যবহার করবে না। অন্যদিকে দুটি দেশের এই অঘোষিত পারমাণবিক শক্তিমত্তাই হয়তো দুটি দেশকে কখনোই একে অপরের বিরুদ্ধে যুদ্ধেও লিপ্ত করবে না। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে একদমই কার্পণ্য করবেন না। ভালো থাকুন সব সময়।